মনোবিজ্ঞান বলে যে জীবন হলো আপনি যা অনুভব করেন তার 10% এবং 90% আপনি কিভাবে এতে সাড়া দেন। অসহায় আর্তদের সহায় হও, বন্ধুহীনদের বন্ধু হও, সাহায্যের হাত বাড়াও, নিজের সবচেয়ে শক্তিশালী সংস্করণ হয়ে ওঠো। সুখ আর আনন্দ হলো আপনি যা চাইছেন সেটা পাওয়া নয়, বরং আপনার যা আছে সেটা খুশি মনে উপভোগ করে জীবনে আনন্দে থাকাই হলো আসল সুখ। জীবনে কী কাজ করতে পারবেন না, কি নিয়ন্ত্রণ করতে পারছেন না, কি পেলেন না, কি কি খারাপ হয়েছে, এইসব বিষয়ে বেশি ভেবে ভেবে নিজের শক্তি নষ্ট করবেন না। তার বদলে কি কি করতে পারবেন, কি ভালো হচ্ছে এবং কি পেয়েছেন, কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করবেন, এইসব বিষয়ে বেশি শক্তি খরচ করুন। আমরা বাস্তবের চেয়ে কল্পনায় বেশি কষ্ট পাই। কোনো খারাপ কিছু আমাদের জীবনে একবার ঘটে গেল, কিন্তু বারবার সেটা নিয়ে আমরা ভাবতে থাকি আর কষ্ট পাই। আমরা একই দুঃখে বারবার কষ্ট পাই, কিন্তু একই আনন্দে বারবার কখনোই খুশি হই না। একজন সত্যিকারের বন্ধু এমন একজন যিনি আপনার অতীত বোঝেন, আপনার ভবিষ্যৎকে বিশ্বাস করেন এবং আপনি যেমন আছেন ঠিক তেমনই আপনাকে গ্রহণ করেন, আর যখনই যেমনভাবে আপনার দরকার তেমনভাবেই আপনাকে সাহায্য করে। আবার তেমনই আপনার কাজের উত্তম সমালোচক এবং আপনার ভুলের সংশোধনকারী। ধৈর্য এবং অধ্যবসায়ের একটি জাদুকরী প্রভাব রয়েছে, যার আগে যে কোনো অসুবিধাগুলি অদৃশ্য হয়ে যায় এবং বাধাগুলি দূর হয়ে যায়। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। গোটা মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্বসুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে তাদেরই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে নিশ্চয়ই পারবে এবং অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। আমি আবিষ্কার করলাম সবচেয়ে দ্রুত গতিতে বেশি বিক্রি হয়ে যায় সিগারেট এবং বিড়ি। অবাক হয়ে ভাবতাম গরিব মানুষেরা তাদের কঠোর পরিশ্রমে উপার্জিত অর্থ এভাবে ধোঁয়া গিলে উড়িয়ে দেয় কেন?